Asia Cup এর সুপার ফোরের গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশের বিরুদ্ধে জয় পেল team India. বোলারদের দুর্দান্ত পারফরম্যান্সের ফলে বাংলাদেশকে হারিয়ে ফাইনালে উঠে গেল ভারত। কিন্তু এই জয় কি সব সমস্যার সমাধান করল, নাকি আরও চিন্তা বাড়ল ভারতীয় ম্যানেজমেন্টের? চলুন বিস্তারিত জেনে নিই। Asia Cup এ দারুণ ছন্দে রয়েছে অভিষেক শর্মা। পাকিস্তানের বিরুদ্ধে 20 বলে হাফ সেঞ্চুরি করার পর বাংলাদেশের বিরুদ্ধে মাত্র 25 বলে হাফ সেঞ্চুরি করে তিনি বুঝিয়ে দিলেন এই মুহূর্তে ভারতের সেরা ওপেনার তিনি। অভিষেকের যোগ্য সঙ্গ দিয়েছেন শুভমন গিল। পাওয়ার প্লেতে এই দুই ওপেনার মিলে তুলেছে 71 রান। মনে হচ্ছিল ভারত অনায়াসে 200-র গন্ডি পার করে ফেলবে, কিন্তু এরপরেই সব বদলে গেল। শুভমন গিল 29 রানে আউট হওয়ার পর গৌতম গম্ভীরের অদ্ভুত সিদ্ধান্তই পুরো ম্যাচের গতিপথ পাল্টে দিল। 3 নম্বরে সূর্যকুমার যাদবের বদলে নামানো হলো শিবম দুবেকে। কেন এই পরিবর্তন, তার কোনো ব্যাখ্যা নেই। সেই সিদ্ধান্ত কাজেও লাগেনি। শিবম দুবে দ্রুত আউট হয়ে যান এবং ব্যাটিং পজিশন থেকে সরে এসে সূর্যকুমার যাদব ও তিলক বর্মা রান পেলেন না। এরপর অভিষেক শর্মা আউট হতেই ভারতের ব্যাটিং পুরোপুরি ভেঙে গেল। শেষ পর্যন্ত হার্দিক পান্ডিয়া 38 রান করে ভারতের রানকে 168-তে পৌঁছে দিল। প্রশ্ন উঠেছে, কেন এই ব্যাটিং অর্ডার পরিবর্তন করা হলো? ভারতের ব্যাটিং লাইন দুর্বল থাকলেও বোলাররা আবারও নিজেদের দক্ষতা প্রমাণ করল। পাকিস্তানের বিরুদ্ধে ছন্দহীন বুমরা এই ম্যাচে ফিরে এলেন পুরনো রূপে। মাত্র 2টি উইকেট নিলেও তিনি বাংলাদেশের ব্যাটিংয়ে প্রথম আঘাত আনলেন। এরপর বাকি কাজটা করল স্পিনাররা। কুলদীপ যাদব 4 ওভারে মাত্র 18 রান দিয়ে তুলে নিয়েছে 3টি উইকেট। তার সাথে বরুণ চক্রবর্তী, অক্ষর প্যাটেল দারুণ বল করল। পুরো 20 ওভার খেলতে পারল না বাংলাদেশ, মাত্র 127 রান করে অল আউট হয়ে গেল তারা। তবে বোলাররা ভালো পারফর্ম করলেও ভারতের ফিল্ডিং লাইন আবারও দুর্বল দেখা গেল। ম্যাচে 5টি সহজ ক্যাচ মিস করেছে ফিল্ডাররা। টি দিলীপ ফিল্ডিং কোচের উপর প্রশ্ন তুলেছে। এমনকি সাইফ হাসানের 3বার ক্যাচ ড্রপ করা হয়েছে। এই টুর্নামেন্টে এখনো পর্যন্ত ভারতের 12টি ক্যাচ ড্রপ হয়েছে, যা টুর্নামেন্টের সর্বোচ্চ। যদি ফাইনালে ভারত এই ধরনের ভুল করে, তাহলে তাদের বড় সমস্যায় পড়তে হবে। বোলারদের অসাধারণ পারফরমেন্সের ফলে ভারত ফাইনালে পৌঁছে গেল। ম্যানেজমেন্টের সামনে এখন একটা বড় চ্যালেঞ্জ, ব্যাটিং লাইনে ভুলগুলো শুধরে নেওয়া এবং ফিল্ডিংয়ে উন্নতি করা। শুক্রবার শ্রীলঙ্কার সাথে ভারতের ম্যাচ রয়েছে, আর বৃহস্পতিবার রয়েছে পাকিস্তান বাংলাদেশের ম্যাচ। এই ম্যাচের জয়ী দলেই ফাইনালে ভারতের সঙ্গে মুখোমুখি হবে। এখন দেখার বিষয়, ভারত কি ফাইনালে এই ভুলগুলো শুধরে নিতে পারবে, নাকি এই দুর্বলতাগুলি আবার ভারতের চিন্তা হয়ে দাঁড়াবে? আপনাদের কি মনে হয়, কমেন্ট করে জানাতে ভুলবেন না।